নমস্কার। আজকে আমাদের সমাজে একটা অত্যন্ত কুৎসিত ব্যাধি, যার শিকড় অত্যন্ত গভীরে চলে গেছে, সেই বিষয় নিয়ে কথা বলবো। মাতা পিতা কি আমাদের এই সমাজে তারা কি এক্সট্রা ব্যাগেজ সন্তানের কাছে? মা বাবার স্নেহ, ভালোবাসা, তাদের বড় করা, তাদের প্রত্যেকটা দিন সাথ দেয়া সন্তানের, সেটা বৃদ্ধ বয়সে আসার পর যদি সন্তানের থেকে তারা সেটা দাবি করেন, তাদের কি খুব ভুল দাবি সেটা? আমার বন্ধুদের থেকে আমি এটা জানতে চাইছি। আশেপাশে বিভিন্ন রকম বয়স্ক লোকেদের দুর্দশা, কষ্ট, এগুলো দেখার পর এই ভিডিও করতে আমি বসেছি। আমি যে পাড়ায় থাকি সেই পাড়ায় তিন থেকে চারটি বৃদ্ধাশ্রম রয়েছে। মাঝে মধ্যে বৃদ্ধাশ্রমগুলোতে শববাহী গাড়ি আসে, আর শববাহী গাড়িগুলো যেহেতু আমার বাড়ির রাস্তার কাছাকাছি এবং আমার বাড়ির কয়েকটা বাড়ি পরেই একটি বৃদ্ধাশ্রম আছে, তো আমি কেঁপে উঠি এবং সেই প্রত্যেকটি বৃদ্ধাকে আমার সাথে তাদের পরিচয় আছে। আমাদের পাড়ায় খুব ভালো একটা রীতি আছে, এই পাড়ায় কোনো অনুষ্ঠান হলে পাড়ার পক্ষ থেকে তাদের সাথে গিয়ে সময় কাটানো হয়। আমি সেই অনুষ্ঠানে কখনো যোগদান দেওয়ার সুযোগ আমার হয়নি সময়ের সাথে। আমি ব্যক্তিগতভাবে তাদের সাথে লিয়াজও রাখি এবং তাদের সুবিধে অসুবিধে কিছু হলে আমি চেষ্টা করি আমি আমার সাধ্য মতো সেইগুলো থেকে তাদেরকে, যাতে তারা সেই বিষয়ে কষ্ট না পায় দেখার। আমার এটা ক্ষুদ্র প্রচেষ্টা। আমি কোনো সমাজকর্মী নই বা আমি কোনো এনজিও চালাই না। আমি ইন্ডিভিজুয়ালি যেটুকু পারি সেটুকুই করি, তার বাইরে সীমিত ক্ষমতার মধ্যে যেটুকু। আমি আমার বন্ধুদের কাছে কতগুলো প্রশ্ন রাখবো, আশা করি আমার বন্ধুরা সেই প্রশ্নগুলোর এক এক করে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকের বাড়িতেই বাবা মা আছে, যাদের বাবা মা মারা গেছে তাদের বেশিরভাগ সময় দেখা যায় বলে যে বাবা মা ছিল তখন আমরা এই পেয়েছি, ওই পেয়েছি, সেই পেয়েছি, হ্যাঁ আমরা খুব মিস করি। ফেসবুকে বড় বড় করে তাদের কাজকর্মের ছবি দেয়া হয়, মাতা পিতার সাথে কোথাও ঘুরতে গেলে তার ছবি দেয়া হয়, খুব ভালো কথা, ভীষণ খুশি। এগুলো দেখে খুব ভালো লাগে যে এখনো কিছু ছেলেপুলে আছে যারা মাতা পিতার যত্ন আত্তি করেন, বা বাড়িতে কোনো বৃদ্ধ মানুষ যে সম্পর্কে পিসি ঠাকুমা হতে পারেন বা মাসি ঠাকুমা হতে পারেন বা মাসি দিদিমা বা মাসি ঠাকুমা হতে পারেন, এরাও থাকে।
তো এই মানুষগুলোর যত্ন যে মানুষগুলো করে তাদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা এবং তাদের জন্য, তাদের পরিবারের জন্য এবং তাদের সংসারের জন্য আমি পরম প্রেমময় ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করব আপনাদের এই রকমই সুবুদ্ধি থাকুক। এবার আসছি সমস্যার কথাটা নিয়ে। সমস্যাটা হচ্ছে যখন কোনো বৃদ্ধ বা বৃদ্ধা, বেশিরভাগ ক্ষেত্রেই যেটা দেখা যাচ্ছে সমীক্ষা করে এবং আশেপাশেতে, যখন তাদের সয় সম্পত্তি ছেলে বা মেয়ে কারোর হাতে চলে আসে, তারপরেই তার পরিবারের যে অন্য সদস্যরা তারা সেই বৃদ্ধাকে আর পছন্দ করছে না, অথচ এই বৃদ্ধারই তারা পা ধুয়ে জল খেত। খুব দুঃখের সাথে বললো, যেসব বৃদ্ধ বা বৃদ্ধেরা পেনশন পান তারাও কম বেশি এখন তাও কিছু পরিষেবা পান, কেননা বৃদ্ধ বা বৃদ্ধা মারা গেলে পেনশন বন্ধ হয়ে যাবে, টাকা পয়সা আর পাওয়া যাবে না। শুধু সেই জন্য অনেক বৃদ্ধ বৃদ্ধা আজও একটু যত্নে আতিতে থাকেন। তো যাই হোক, কারণ যাই হোক, যত্ন আতিতে থাকাটাই আসল কথা। অনেক সময় কি হয়, বয়স হয়ে গেলে তাদের কি হয়, বাচ্চাদের মতো হয়ে যায়, তাদের বাচ্চাদের মতো নানান রকম বায়না থাকে, নানান রকম তাদের, আমরা ভাবি যে অপরিণতভাবে কথা বলছে, পরিণত কথাই বলছে, আমরা যেহেতু সেই বয়সে পৌঁছইনি তাই তাদের অনুভবটা না বুঝতে পেরে আমরা সবসময় তাদেরকে দোষারোপ করি যে কিছু বোঝে না, কিছু জানে না। কোনো বিষয়ে বাধা দিতে দিলে আমরা বলি এখন আজকের যুগের জিনিস এ বোঝে না, সেজন্য এ বাধা দিচ্ছে। এ হয়তো অনেকদিন পরের কথা, যে সময় তার বয়সে তার সন্তান আসবে সেই সময় সে তার সন্তান যাতে কোনো অসুবিধে ভোগ না করে সেই গত কারণে অনেক সময় অনেক কিছু মানা করে। এসব তো গেল ছোট ছোট ঘটনার কথা। কিন্তু যখন বৃদ্ধ বৃদ্ধার সমস্ত সয় সম্পত্তি মাথায় হাত বুলিয়ে নিয়ে নেওয়ার পর, ঠিক আছে মানসিক যন্ত্রণা দিচ্ছে, তাকে সঠিকভাবে দেখাশোনা করছে না, সেসব তো ঠিকই আছে, কিন্তু যখন সন্তানের পরিবার সেই বৃদ্ধ বা বৃদ্ধার ওপর চড়াও হয়, শারীরিকভাবে নির্যাতন করে, তখন সেটা আর ক্ষমার যোগ্য থাকে কি? আমার বন্ধুরা বলবেন, যদি ক্ষমার যোগ্য থাকে লিখবেন অবশ্যই যে একজন বৃদ্ধ বা বৃদ্ধা, সে হয়তো তার কোনো অপরাধ থাকতে পারে, সে হয়তো কোনো এমন কিছু করে ফেলেছে যেটাতে তার সেই মুহূর্তে অন্যায় হয়েছে, কিন্তু যত বড় অন্যায় হোক না কেন, কোনো অন্যায়তেই কোনো বৃদ্ধ বা বৃদ্ধার গায়ে হাত দেওয়াটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা চরম চরম চরমতম অন্যায়। আমি জানি না পরবর্তীকালে এটা নিয়ে কিভাবে কি কাজ করব, কোনো আমার সংকল্প সেইভাবে তৈরি হয়নি, কিন্তু আশেপাশে সমস্ত বৃদ্ধ বৃদ্ধাদের দেখে না খুব কষ্ট হয়। আর আমি বলবো আমার বয়সী যারা আছেন তাদেরকে, আপনাদের মাতা পিতা যদি থাকেন বাড়িতে বা বয়স্ক মাসি পিসি কেউ থাকেন যে যে আপনার আন্ডারে আছে, সে পুরুষ মানুষই হন বা মহিলাই হন, মানে কোনো মহিলার মাই হোক বা কোনো পুরুষের মাই হোক, যদি আপনার পরিবারের লোক আপনার সেই বয়স্ক লোকটির ওপরে শারীরিকভাবে নির্যাতন করে, আমি বলবো কঠোর হস্তে দমন করুন সেটা। তার জন্য যা স্টেপ নেওয়ার স্টেপ নিন। তার কারণ খুব গভীরে, কি গভীরে, আজকে আপনার বাড়ির যে বয়স্ক সদস্য, যে আপনাকে ছোটবেলা থেকে বড় করেছে, যার সয় সম্পত্তি তার শেষ জীবনের পুঁজিটুকু আপনার হাতে তুলে দিয়েছে, সেই মানুষটিকে যখন আপনার পরিবার হেনস্থা করতে পারে, আপনি যখন আপনার মা বা বাবার বয়সেতে আসবেন সেদিন জানবেন যে আপনার কোনো রেহাই পাবেন না এদের কাছ থেকে। কেননা এদের কিন্তু আদত হয়ে গেছে। লোকে বলে, বয়স্কদের মুখে শুনেছি, কলা গাছ কাটতে কাটতেই মানুষ কাটা শেখে। তো আপনার বাড়ির প্রাচীন সদস্যটাকে আপনার পরিবারের লোক যখন নির্যাতন করবে, আপনি জেনে নেবেন এই নির্যাতনের শিকার আপনাকেও একটা সময় হতেই হবে। কেননা এদের আদত হয়ে গেল এবং এরা জানলো যে প্রত্যেকটা মুহূর্তে যদি এইভাবে অত্যাচার করে বাড়ির বয়স্ক মানুষটিকে বাইরে বার করে দেওয়া যায়, হ্যাঁ, এই ব্যাপারে তারা অভিজ্ঞ হলো এবং আপনার ক্ষেত্রে অভিজ্ঞতাটা তারা কাজে লাগাবে। আর আমি বয়স্ক মানুষদের বলবো, যদি কোনো বয়স্ক মানুষ আমার এই ভিডিওটা দেখেন, যে যতদিন আপনারা বেঁচে আছেন আপনাদের সয় সম্পত্তি এবং শেষ জীবনের সম্বল কারো হাতেই তুলে দেবেন না। সে যতই আপনার প্রাণপ্রিয় ছেলে হোক, মেয়ে হোক, নাতি হোক, নাতনি হোক, ছেলের বউ হোক, প্রতিবেশী হোক বা কেউ আপনাকে নিয়মিত দেখাশুনো করেন, এরকম কোনো ব্যক্তির হাতেই তুলে দেবেন না। এটা আমি আমার তরফ থেকে প্রত্যেকের কাছে আমার অনুরোধ। মানুষের মন বড় বিচিত্র আর লোভী। যে মুহূর্তে তার স্বার্থের আঠা কেটে যায়, সেই মুহূর্তে আপনার সাথে সমস্ত সম্পর্ক তারা ছিঁড়ে ফেলবে। স্বার্থের আটা দিয়ে যতদিন জুড়ে রাখা যায়, যদি পারেন রাখবেন, আর স্বার্থটাকে শেষ দিন অবধি বজায় রাখবেন যে আমাকে যদি তুমি যত্ন করো, ভালো রাখো, তাহলে তোমাদের স্বার্থ আছে, স্বার্থটা পূরণ হবে, স্বার্থটা পূরণ করে দেবেন না। এটা আমার বয়স্ক লোকেদের কাছে এবং আমার বয়সী যারা রয়েছেন তাদের কাছে সবিনয় নিবেদন বলতে পারেন। ভালো থাকবেন। কি করে বলি, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। এত কষ্টের কথা, ভালো লাগার কি আছে, ভালো লাগার কিচ্ছু নেই এতে। নমস্কার, সবাই সাবধানে থাকুন।